প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা যারা অনেকে হয়তো বা ফেল করছেন, পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন নাই, তারা কোনো টেনশন করবেন না। কেন টেনশন করবেন না? আমি একটা কথা বলি, কি কারণে আপনারা টেনশন করবেন না। যে বর্তমানে আপনারা দেখতেছেন আপনার আশেপাশে বন্ধুগুলো হয়তো পাস করছে, তারা হয়তো ভালো পয়েন্ট পাইছে, হয়তো আপনাকে নিয়ে হয়তো বা অনেকে অনেক ধরনের সমালোচনা করতেছে, হয়তো সেটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। বিশেষ করে তাদেরকে সামনে যেটা সাবজেক্টে আপনারা ফেল করছেন, সামনে এমন একটা পরীক্ষা দেবেন যে একটা প্রতিজ্ঞা করবেন যে এমন কিছু দেখাবেন তাদেরকে যে তাদেরকে ভালো কিছু করবেন। যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পাস করছে, তারা ভালো পয়েন্ট পাইছে। সবাই যে ভালো পয়েন্ট পাইছে, তারা সবাই যে সরকারি চাকরি পাবে ওটা কি কেউ বলতে পারবে? গ্যারেন্টি দিয়ে বলতে পারবে? আপনার সামনে এসে বলতে পারবে যে তারা পাস করছে, আমি সরকারি চাকরি পাবো, এরকমটা কি কেউ বলতে পারবে? তাহলে এরকমটা যদি কেউ বলতে নাই পারে, তাহলে আপনি কেন চিন্তা করবেন যে আপনি এক সাবজেক্টে ফেল করছেন, তাহলে ওইটা নিয়ে যে আপনার মৃত্যুবরণ করতে হবে, এটা তো কোনো প্রশ্নই আসে না। তাহলে আপনার আমার যুক্তিকতার হিসাব হলো যে আমার ছোট্ট জ্ঞানে ক্ষুদ্র জ্ঞানে আমি একটাই বলতে চাই যে আপনারা বাজে কোনো চিন্তা ভাবনা না করে সঠিক চিন্তা ভাবনা করবেন। আমি তার আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে একজন লোক যদি একটা ছবি তোলার জন্য 6 বছর অপেক্ষা করতে পারে, তাহলে আপনি কেন একটা বছর অপেক্ষা করতে পারবেন না? এক বছর অপেক্ষা করেন, সমস্যা কি? এক বছর অপেক্ষা করলে তো তেমন কিছু হবে না। জীবনে হইতে পারে যে আপনার জীবনে ভালো কিছু হতে পারে। আর এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার জীবনের বা আপনার পরিবারের কোনো ক্ষতির দিক দিয়ে নিয়ে আসে, এরকম কোনো চিন্তা ভাবনা আপনারা নেবেন না।